যখন জানতে পারি একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, সেখানে তিনটি ছেলে আর একটি মেয়ে যুক্ত ছিল, সেই মেয়েটিই নাকি ধর্ষিতার হাত মুখ চেপে ধরেছিল, তখন মনে হয় কিসের আটই মার্চ, কিসের প্রহসন। যখন দেখি একটি মেয়ে ফেসবুকে প্রায় অর্ধ উলঙ্গ হয়ে বিকৃত অশালীন অঙ্গভঙ্গিমায় রিল বানিয়ে উপার্জনের চেষ্টা করছে, তখন দৃষ্টি চলে যায় ভোর পাঁচটায় ছোট সন্তানকে সাইকেলের রডে চাপিয়ে আর কেরিয়ারে সবজির ঝুড়ি নিয়ে যে মেয়েটা হেঁকে যাচ্ছে, সবজি আছে, বিশ্বাস করুন তারও সব আছে। মহিলার শরীরে যা থাকে সব আছে, সঙ্গে আরেকটা জিনিস আছে, আত্মসম্মান বোধ। একটা মেয়ে সারা বছর পরিশ্রম করে যোগ্য সম্মান পেলেই কয়েকজন মহিলাই আগে বলতে শুরু করে, দেখ বসের সঙ্গে কি সম্পর্ক, মেয়ে হলে কম টাকা নেব, ছেলে জন্মালে বেশি দিতে হবে কিন্তু, বলা আয়ারাও কিন্তু মেয়ে। মহিলা ডাক্তারের কাছে যাব না, মহিলা ড্রাইভার থাকলে গাড়িতে উঠব না, এসব বলা কণ্ঠগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েদের হয়। শ্বশুর বাড়িতে ঢুকতেই যে মহিলা কথায় কথায় তোমার বাপের বাড়ির নিয়ম এখানে চলবে না বলে পুত্রবধূর বাবা মাকে অপমান করে চলেন, তিনিও একজন মহিলা। তারও এটা নিজের জন্মভিটে নয়। আমার মা দিদিকে নিয়ে বেড়াতে যেতে পারি, তোমার মা বোনকে নিয়ে নয়। তোমাদের ফ্যামিলির স্ট্যান্ডার্ডটা তো ভালো নয়, নেহাত তোমার রোজগারটা আকর্ষণীয়, তাই আমার বাবা বিয়েটা দিয়েছে বলা মহিলাও একজন মেয়ে। স্বামীর পরিবার থেকে তাকে আলাদা করে দিতে যে বদ্ধপরিকর। কোনো মেয়ে রেপড হলেই কিছু মহিলাকে বলতে শুনি, পোশাক আশাক তো ভালো ছিল না, অফিস থেকে রাত দশটায় ফিরত। রাত দশটায় ফিরলেই কেউ খারাপ হয়ে যায় না। প্রতিটা পুরুষ কর্মক্ষেত্র থেকে রাত করে বাড়ি ফেরে, তারা তো রেপড হয় না। ভাবতে শিখুন। একটা মেয়ের দিকে আঙুল তোলার আগে ভাবুন, ধর্ষণ একটা ব্যাধি, তার জন্য এসব ম্যাটার করে না।
পুত্র সন্তানকেও ছোট থেকে শেখান মহিলাদের সম্মান করতে। ছেলের গরবে গরবিনী হয়ে এমন ভাবভঙ্গি করবেন না যেন আপনার সন্তান মনে করে তার জন্মটাই হয়েছে সবাইকে ছোট করার জন্য। আপনি নিজেও মেয়ে হয়েই জন্মেছেন, তাই পুত্রবধূকে কথায় কথায় শোনাবেন না। নাতির মুখ দেখতে চাই, নাতি না হলে বংশ শেষ হয়ে যাবে। আপনার বংশ এমন কিছু টিপু সুলতানের বংশ নয় যে শেষ হয়ে গেলে পৃথিবীর ক্ষতি হয়ে যাবে। আমি নারী, আমি সব পারি। না, পারেন না। পারতেই হবে এমন কথাও নেই। নিজেকে দেবীর আসনে বসানোর দরকার নেই। আপনি রক্ত মাংসের মানুষ, তাই আপনার ক্লান্তি থেকে কষ্ট, রাগ থেকে আনন্দ সব থাকবে, সেটাই স্বাভাবিক। নিজেকে শুধু মানুষ ভাবুন। মহিলা বলে সর্বত্র ভিকটিম কার্ড প্লে করবেন না, এতে অন্য মহিলারা লজ্জা পান। দুজনেই একসঙ্গে শারীরিক সম্পর্কে গেলেন, দুজনের সম্মতিতেই সব কিছু হলো, তারপর ব্রেকআপ হলেই ছেলেটা দোষী, এমন কার্ড প্লে করবেন না। বিয়ের পর দশ বছর স্বামীর টাকায় ব্যাংক ব্যালেন্স বাড়ালেন, হঠাৎই একদিন মনে হলো এবারে একটা ফোর নাইনটি এইট করা উচিত। এটা ঠিক নয়। না পোষালে নর্মাল ডিভোর্স নিন, না পোষালে নর্মাল ডিভোর্স নিন। যারা সত্যিই অত্যাচারিত হয় তাদের প্রতি মানুষের সহানুভূতি কমে যায় এসব কারণেই। ডিভোর্সি মেয়ে দেখলেই তাকে নিয়ে ফিসফাস শুরু করবেন না। আপনার মুডি স্বামীর কাছে দুঘা খেয়ে আপনি রয়ে গেছেন বলেই সকলকে থাকতে হবে এমন নয়। আত্মসম্মানের আবার ফারাক থাকে। রাতে পিটুনি খেয়ে সকালে ফেসবুকে যুগলে ছবি আপলোড করতে সকলে নাই পারতে পারে। আপনি দুতরফের কারণ না জেনে মেয়েটাকে দোষারোপ করার জন্য আদালত বসিয়ে দেবেন না। চারজন মহিলা এক জায়গায় বসলেই অনুপস্থিত কারণ নামে নিন্দে শুরু করবেন না। নিজেদের এই স্বভাবগুলো বদলে ফেলুন, দেখবেন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই নিজের সম্মান করতে ইচ্ছে করছে। বত্রিশ বছরের অবিবাহিত মেয়ে দেখলেই তার পরিবারকে জিজ্ঞাসা করতে যাবেন না, বিয়ে হচ্ছে না নাকি বিয়ে দেবেন না। কি মুশকিল বলুন তো। সকলের জীবনের লক্ষ্য আলাদা আলাদা। আপনার মতো বিয়েটাকেই জীবনের মুখ্য লাভ নাই ভাবতে পারে ওই মেয়েটি। অবিবাহিত, একা ফ্ল্যাটে থাকে, একাই বেড়াতে যায়, এগুলো এবারে চোখ সওয়া করে ফেলুন প্লিজ। কোনো মেয়েকে চারটে ছেলে মিলে মলেস্ট করছে দেখলে প্রতিবাদ করতে শিখুন, কারণ আপনিও একজন মেয়ে। আমার কি দরকার বলে পাশ কাটিয়ে চলে যাবেন না। আমি নারী, আমি সব পারি স্ট্যাটাস আপলোডের পর।
নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন। কে কবে পাঁচশো টাকা দেবে সেই ভরসায় না থেকে। দেখবেন সোজা মেরুদণ্ডকে সবাই সম্মান করবে, আলাদা করে সম্মান আদায় করতে হবে না। অনলাইনে কোনো মেয়ে শাড়ির ব্যবসা করে, কেউ রেস্টুরেন্ট চালায় মোড়ের মাথায় বলে তাকে ছোট নজরে দেখবেন না। আপনার স্বামীর অনেক রোজগার, তাই আপনার এসব লাগে না, এরকম বোকা বোকা কথা বলবেন না। নিজেকে প্রতিষ্ঠিত করার আনন্দ থেকে আপনি বঞ্চিত হয়েছেন। ব্রেকআপের পর পঞ্চাশ বার প্রেমিককে ফোন করে ফিরে আসার অনুরোধ করে ভিখারির মতো কাঁদবেন না। আপনি এতটা তুচ্ছ নন। ব্রেকআপের হাজার একটা কারণ থাকতে পারে, কিন্তু নিজেকে এতটাও ছোট করবেন না যে আপনার প্রেমিক বন্ধুদের কাছে বলতে পারে পায়ে ধরে সাধলেও আর যাব না। মোটা রোগা কালো ফর্সা নিয়ে কমপ্লেক্স বন্ধ করুন। কনফিডেন্স থাকুক নিজের ব্যক্তিত্বে। গায়ের রঙে কিছু যায় আসে না। সুন্দরের সংজ্ঞা অন্য, যেখানে এসব কিছু বড় গুরুত্বহীন। নারী দিবস, পুরুষ দিবস, কন্যা দিবস সব পালন করুন, অসুবিধা নেই। শুধু নিজেকে একটাই কথা বলুন, আপনি নারী তাই নারীদের সম্মান করবেন। আপনি নারী তাই নারীদের সম্মান করবেন। নমস্কার, কলমে Arpita sarkar, কণ্ঠে আমি শিউলি।